আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাবান্দি, হে আমার ইমানদার বান্দাবান্দি, যা আল্লাহ মহব্বত করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এরপর একটা হুকুম করেছেন, 2 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, হে আমার ইমানদার বান্দাবান্দি, তোমরা একে অপরের গীবত করিও না, তোমরা একে অপরের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রশ্ন করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করতেছে, হে আমার বান্দাবান্দি, হে আমার ইমানদার বান্দাবান্দি, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ এ কাজকে পছন্দ করবে? আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তার একজন ভাই মৃত্যুবরণ করেছে, তার ডেড বডি থেকে, মরা লাশ থেকে, মৃত লাশ থেকে গোশত কেটে সে ভক্ষণ করবে, খাবে খাবে। এ কথাকে, এ কাজকে তোমাদের মধ্যে কেউ পছন্দ করবে? প্রশ্নকারী কে বলেন? প্রশ্নকারী কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রশ্ন করতেছে, আইয়ুহিব্বু আহাদুকুম, হে আমার বান্দাবান্দি, তোমাদের মধ্যে কেউ আসো যারা এই কাজকে মহব্বত করবে কি তার মৃত্যু ভাইয়ের মুর্দা লাশ থেকে, ডেড বডি থেকে গোশত কেটে সে ভক্ষণ করবে, যে খাবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছে, ফাকারিহতুমু, ফাকারিহতুমু, হে আমার বান্দাবান্দি, তোমাদের ব্রেন যদি ঠিক থাকে, তোমাদের যদি জ্ঞান থাকে, তোমাদের ব্রেন যদি ঠিক থাকে, তোমরা কোনোদিন এই কাজকে পছন্দ করবে না, এই কাজকে তোমরা পছন্দ করবে না, এই কাজকে তোমরা পছন্দ করবে না। নিজের ভাই মৃত্যুবরণ করার পরে আমাদের কাজ হলো, আমাদের উপর ফরজ, ফরজে কেফায়া, তার দফন কফন, গোসল দফন কফনের ব্যবস্থা করা। আর যদি আপনি আর আমি তার লাশ থেকে, তার ডেড বডি থেকে গোশত কেটে, মাংস কেটে যদি আমরা খাই, সমাজ আমাদেরকে মানুষ হিসাবে আখ্যায়িত করবে, মানুষ হিসাবে স্বীকার করবে? কোনোদিন করবে না, কোনোদিন করবে না।
এখানে আল্লাহ রব্বুল আলামিন আমরা যে গীবত করি, গীবত ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, লা ইয়াগতাব শব্দটি বাইরে হয়েছে আল গীবত শব্দ থেকে, আল গীবত থেকে। আমি অল্প সময়ের মধ্যে গীবতের সংজ্ঞা, গীবত কাকে বলে, গীবতের নোকসানকে এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আল গীবত লুগাতান কওলুন কবিহ। গীবত ডিকশনারির মধ্যে লিখতেছে, গীবতের লগবি অর্থ হলো, ডিকশনারি অর্থ হলো কওলুন কবিহুন, মন্দ কথা, মন্দ কথা, মন্দ কথা। আর শরীয়তের ভাষায়, কোরআন হাদিসের ভাষায়, কোরআন হাদিসের পরিভাষায় হ্যাঁ গীবত বলা হয় আল গীবত যিকরুল মুসলিম আখাহুল মুসলিম বিমা ইয়াকরাহু ফি গায়বুবাতি। মেশকাত শরীফের শরহ মেরকাতের মধ্যে মাওলানা কারি আলী রহমান লিখতেছেন, গীবত কাকে বলে, গীবত কাকে বলে? আল গীবত যিকরুল মুসলিম আখাহুল মুসলিম বিমা ইয়াকরাহু ফি গায়বুবাতি। একজন মুসলমান আরেকজন মুসলমানের অনুপস্থিতিতে তার ভিতর যে আইব আছে, দোষ আছে, আছে তো দোষ, ওটাকে প্রকাশ করা, অন্য ভাইকে বলা, তার বর্ণনা দেওয়া, বয়ান করার নাম হলো গীবত। বিমা ইয়াকরাহ, আপনি আর আমি তার দোষের কথা কোন একটা মজলিসে আলাপ আলোচনা করলাম, দোকানের মধ্যে আলাপ আলোচনা করলাম, এই কথা যদি তার কানে উপনীত হয়, ওই ভাইয়ের কানে উপনীত হয়, পৌঁছে যায়, তাহলে ওই সময় সে আপনার উপর আমার উপর নারাজ হবে। সেই ব্যক্তি আপনার উপর আমার উপর কি হবে? নারাজ হবে, নারাজ হবে। কি আমাদের সমাজে এটা আছে? গীবতটা আমাদের সমাজে আছে? কি বলেন, কথা বলেন, গীবত এটা কি আমাদের সমাজে আছে? হ্যাঁ, আল গীবত যিকরুল মুসলিম আখাহুল মুসলিম বিমা ইয়াকরা ফি গায়বুবতি। গীবত বলা হয় একজন মুসলমান আরেকজন মুসলমানের ভিতরে যেই আইব আছে, দোষ আছে, তার অনুপস্থিতিতে, তার অ্যাবসেন্টে অন্য ভাইকে বলা, অন্য ভাইকে বয়ান করা, অন্য ভাইয়ের সাথে আলোচনা করা। আর আপনার সাথে আমি বললাম, আপনি আমার সাথে বললেন তার দোষের কথা, সে যদি শুনে আপনার উপর নারাজ হবে, আমার উপর নারাজ হবে, আপনার উপর নারাজ হবে, আমার উপর নারাজ হবে। এটার নাম গীবত। আর জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, আল গীবত আসাদ্দু মিনাজ জানা, আল গীবত আসাদ্দু মিনাজ জানা। গীবত জেনার থেকে মারাত্মক, জেনার গুনার থেকে মারাত্মক গীবতের গুনাহ। সংক্ষিপ্ত টাইম, কিতাবের মধ্যে লিখতেছে, গীবতের কারণে, গীবতের কারণে মুসলমান সমাজ, মুসলমান তার দুনিয়ার হায়াত, আখেরাতের হায়াত, দুনিয়ার জিন্দেগি, আখেরাতের জিন্দেগি উভয়কে বরবাদ করে গীবত দিয়ে। যেমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি বলেছেন, আল গীবতু মারজুন মুহলিকুন মুখাররিবুন লিদ-দুনিয়া ওয়াল আখিরা, লিদ-দুনিয়া ওয়াল আখিরা কামা ফি তাফসীর রুহুল মানি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতকে বলতেছে, হে উম্মতের নরনারী, আল গীবতু মারজুন মুহলিকুন, গীবত এমন একটা ব্যাধি, গীবত এমন একটা ব্যাধি যেটা উম্মতকে হালাক করনেওয়ালা ধ্বংসকারী, ধ্বংসকারী ব্যাধি। দুনিয়ার হায়াত আখিরাতের হায়াত, দুনিয়ার হায়াত আখিরাতের হায়াত উভয়কে ধ্বংস করে ওই ব্যাধির নাম, রোগের নাম, ওই ক্যান্সার রোগের নাম হলো গীবত, গীবত, গীবত। আল্লামা আলুসি আলাইহির রহমা তাফসীর রুহুল মানির মধ্যে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস নকল করেছেন। উনি বলতেছে, হ্যাঁ, আল মুক্তাব কালবুন ফি সুরাতিল ইনসান, যারা গীবতকারী মুসলমান তারা মানুষরূপী, মানুষরূপী কুকুর, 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 মানুষরূপী কুকুর। কত সুন্দর কথা বলেছেন। এই কথাটা তার মাখজ কোরআনের মধ্যে আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন গীবতের সম্পর্কে আল্লাহ বলেছেন, খবরদার হে আমার বান্দাবান্দি, তোমরা গীবত করিও না, গীবত করিও না। এরপর আল্লাহ মেসাল বয়ান করেছেন কোরআনে পাকের মধ্যে, হে আমার বান্দাবান্দি, তোমরা কি পছন্দ করো তোমার ভাই মৃত্যুবরণ করেছে, তার লাশ থেকে, তার ডেড বডি থেকে গোশত ভক্ষণ করা, গোশত খাওয়াকে তোমরা পছন্দ করো? আচ্ছা, আমাদের সমাজে আমরা দেখতেছি দুনিয়ার মধ্যে মুর্দা বডি থেকে, গরু মরা থেকে, ছাগল মরাকে খায় কুকুর, কুকুর, কুকুর। মুর্দা বডি থেকে গোশত খাওয়ার কাজটা আদত বেশি খাসলত হলো কার? কুকুরের, কুকুরের, কুকুরের। তাহলে আমরা যারা মুসলমান হয়ে কলমা পড়ে, আমরা হলাম জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হলাম আমরা। ওয়ালাকাদ কাররামনা বনি আদামা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা বনি আদমকে সম্মান করে, সম্মানী করে, সম্মানিত করে আল্লাহ সৃষ্টি করেছেন। বহু গুণাবলী আল্লাহ দান করেছেন আমাদেরকে, যার কারণে আমরা সৃষ্টির সেরা। হ্যাঁ, সৃষ্টির সেরা আমরা ইনসান। আল্লামা তফসিরে কুরতুবির মধ্যে লিখতেছে আল্লামা কুরতুবী আলাইহির রহমা, ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, বনি আদমকে আল্লাহ বলতেছেন আমি সম্মানিত করে তাদেরকে আমি ইনসান জাতিকে বনি আদমকে আমি সৃষ্টি করেছি। বিল আকল ওয়াল ফাহাম ওয়াল এফহাম ওয়াল ইস্তেফহাম, আমাদেরকে এমন একটা বিবেক আকল আল্লাহ দান করেছেন যেটা অন্যান্য জানোয়ারের কাছে নাই। আমাদেরকে এমন একটা বুঝ দান করেছেন যেটা অন্য হাইওয়ানাতের মধ্যে নাই। আমি একটা কথা বুঝলাম, এটা আপনাকে বোঝানোর শক্তি আমাকে দিয়েছেন। আপনার কাছে একটা জিনিস, একটা গুণ আছে, একটা মশলা আপনি জানেন, আপনার থেকে ইস্তেফহামের আমি বুঝে নেওয়ার একটা বুঝ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, আমরা বনি আদমকে দান করেছেন। কিন্তু গীবত করাটা হলো কুকুরের সিফত, কুকুরের সিফত। কিন্তু আমরা আশরাফুল মখলুকাত হওয়ার পরও আমরা গীবত করি, গীবত থেকে আমরা বিরত থাকি না। কিতাবে লিখতেছেন যে সমস্ত নরনারী গীবত করে তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করে না। বলেন নাউজুবিল্লাহি মিন দালিক, নাউজুবিল্লাহি মিন দালিক, নাউজুবিল্লাহি মিন দালিক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি এবং নিজের জন্য বিভিন্ন আমাদের মুরব্বীদের দরবারে যাইয়া, হ্যাঁ বুজুর্গদের দরবারে গিয়ে আমরা দোয়া নিই, দোয়া নিই। কিতাব আছে যারা গীবতকারী, হ্যাঁ মহিলা আর পুরুষ, তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করে না। কত বড় ক্ষতি, ক্ষতি, ক্ষতি গীবতের। 2 নম্বর, তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। 2 নম্বর নোকসান হলো গীবতের। 2 নম্বর ক্ষতি হলো আল্লাহ রাব্বুল আলামিন গীবতকারী মুসলমান নরনারীর কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। 3 নম্বর নোকসান হলো, ক্ষতি হলো গীবতের। আল্লাহ রাব্বুল আলামিন আমরা মুসলমান মুসলমান হিসাবে, মুসলমান মুসলমান হিসাবে একটা সম্মান আল্লাহ দান করেছেন, একটা হরমত আল্লাহ আমাদেরকে দান করেছেন, যে হরমতের কারণে আপনাকে আমি বেইজ্জত করা আমার উপর হারাম, আপনি কথাবার্তা চলাফেরা আমাকে বেইজ্জত করা আপনার উপর হারাম। এমনকি হাদিসে আছে, লা ইয়ামবাগি লিল মুমিনা ইউযিল্লা নাফসা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ামবাগি লিল মুমিনা ইউযিল্লা নাফসা, কোন মুসলমানের জন্য হজ জায়েজ নয়। তুহফাতুল আহওয়াজি শারহে জামি তিরমিজির মধ্যে লিখতেছে, কোকবি দুরুর মধ্যে লিখতেছেন, বুখারী শরীফের শরহ, তিরমিজি শরীফের শরাহ আর তুহফাতুল আহওয়াদি আর শেখ আব্দুর রহমান মুবারকপুরীর লা ইয়ামবাগি এখানে লা ইয়াহুল্লুর অর্থের মধ্যে, অর্থাৎ একজন ইমানদার, একজন মুসলমান, তার জন্য হালাল নয়, হারাম হারাম হারাম। সে নিজে নিজেকে বেইজ্জত করা, সে নিজে নিজেকে অসম্মানিত করা, বেইজ্জত করা তার উপর হারাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, ইমানদার নিজে নিজেকে কিভাবে বেইজ্জত করে এটা আমরা তো বুঝতে পারলাম না। ইমানদার নিজে নিজেকে কিভাবে বেইজ্জত করে? হ্যাঁ, জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হে আমার উম্মত, হে আমার সাহাবা, সেই এমন একটা বিপদের, এমন একটা বলার পিছে পড়া, এমন একটা কথার পিছনে পড়া, এমন একটা কাজের পিছনে পড়া, যে কাজ করার কারণে, যে কথা বা বলার কারণে, যে বলার পিছনে পড়ার কারণে সে বেইজ্জত হবে, এটা তার উপর হারাম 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 হারাম। আমরা যারা গীবত শেখায়ত করি, তার হুরমত, তার সম্মান সমাজের মধ্যে থাকে না, সমাজের মধ্যে থাকে না। উদাহরণস্বরূপ, কোন একটা ভালো কাজে আমরা যাব, মসজিদের কোন একটা কাজে আমরা, হ্যাঁ, কোন এক ভাইয়ের কাছে যাব, সাথীদের মধ্যে যদি কেউ বলে আমরা পাঁচজন যাইতেছি, আমরা ছয়জন, আমাদের সাথে ফলানার আব্বাকে নিয়ে নাও, ফলানার আব্বাকে আমাদের সাথে নাও, আমরা মসজিদের কাজে যাব, মাদ্রাসার কাজে যাব, সম্মিলনের কাজে যাব, থাকো আমাদের সাথে, মিলিয়ে নিক। ও ওখানে সাথীদের মধ্যে কেউ বলবে না, তাকে আমাদের সাথে আমরা নেব না, আমার রায় হলো তাকে নেব না, কারণ তাকে যদি আমরা সাথে নিই আমাদের কাজ হবে না, হবে না, হবে না। কেন? তার কাজ হলো সারাদিন দোকানে বসে বসে মানুষের গীবত করা, গীবত করা, গীবত করা। দেখছেন, সাথে নেওয়ার জন্য সাথী ভাই রাজি নেই, কারণ আমি গীবত করে আমার সম্মানের আমি ক্ষতি করেছি, আমার মর্যাদার ক্ষতি আমি করেছি। 4 নম্বর হলো কবরের বেশিরভাগ আযাব হবে গীবতের কারণে। 5 নম্বর ক্ষতি হলো গীবতের, গীবত যারা করে তার রোজা ভেঙে যায়। ওলামায়ে কেরামের দুই গ্রুপ, এক গ্রুপের রায় হলো রোজা ভেঙে যায়, আর গ্রুপের রায় হলো রোজা আল্লাহ কবুল করে না। 7 নম্বর, বেশিরভাগ আযাব কবরের মধ্যে আযাব গীবতের কারণে হবে। 8 নম্বর হব আবার ক্ষতি হলো, নোকসান হলো, কিয়ামতের ময়দানে যার গীবত করব তার ডেড বডি আমাদের সামনে দেবে, আল্লাহ বলবে এখান থেকে খাও, খাও, গোস্ত খাও, ডেড বডি থেকে গোস্ত খাও।
10 নম্বর হলো তার আমলনামায় যা গুনাহ আছে সব আমাদের আমলনামায় চলে আসবে, আর আমাদের আমলনামায় যা সওয়াব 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 আছে সবগুলি যার গীবত করি আমরা তার আমলনামায় চলে যাবে। এই 10টা মানে মারাত্মক ব্যাধি, মারাত্মক ক্ষতি গীবতের। আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতের মতো ক্যান্সার রোগ থেকে, গীবতের মতো মারাত্মক ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজকে, আমরা সবাইকে আল্লাহ হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।